এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ ১১ই জ্যৈষ্ঠ ১৪৩১ বাংলা, ১৬ই জিলকদ ১৪৪৫ হিজরি, ২৫শে মে ২০২৪ bangladesh সময় দুপুর ৩টা। উপগ্রহ চিত্র বিশ্লেষণের শুরুতেই জানাবো, bangladesh এর দক্ষিণে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে একটি শক্তিশালী নিম্নচাপ অবস্থান করছে। এই নিম্নচাপটি আগামী ১২ ঘন্টার মধ্যে আরও ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড় রেমালে পরিণত হতে পারে। বর্তমান ঘূর্ণিঝড়ের কেন্দ্র থেকে চট্টগ্রাম বন্দরের দূরত্ব ৪৮৩ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে এবং bangladesh এর মংলা সমুদ্র বন্দর থেকে গভীর নিম্নচাপটির কেন্দ্র ৪৫৩ কিলোমিটার দক্ষিণ দক্ষিণে অবস্থান করছে এবং পশ্চিমবঙ্গের রাজধানী শহর কলকাতা থেকে গভীর নিম্নচাপটির দূরত্ব ৪৮৩ কিলোমিটার দক্ষিণ দক্ষিণে। বর্তমানে গভীর নিম্নচাপটির কেন্দ্রে বাতাসের চাপ ৯৯৩ HPA এবং গভীর নিম্নচাপ কেন্দ্রের ৫৫ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে বাতাসের গড় গতিবেগ ঘন্টায় ৬৫ কিলোমিটার, যা দমকা এবং ঝড়ো হাওয়া আকারে ৭৫ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। সাগর ওই স্থানে প্রচণ্ড উত্তাল। যেহেতু ঘূর্ণিঝড়টি তার কেন্দ্রকে সুসংগঠিত করছে, ফলে তার আশেপাশের মেঘ এবং আর্দ্র জলীয় বাষ্পপূর্ণ বাতাস তার কেন্দ্র বরাবর টেনে নিচ্ছে, ফলে দেশের অভ্যন্তরে বৃষ্টিপাত হ্রাস পেয়েছে এবং তীব্র ভ্যাপসা গরম, সেই সঙ্গে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। যেহেতু গভীর নিম্নচাপটি ধীরে ধীরে সুসংগঠিত হয়ে bangladesh এর উপকূল বরাবর এগিয়ে আসছে, ফলে আজ শনিবার দুপুরের মধ্যেই চট্টগ্রাম, bangladesh এর বরিশাল বিভাগ, খুলনা বিভাগ, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাত শুরু হতে পারে এবং মধ্যরাত থেকে রবিবারের মধ্যে ধীরে ধীরে bangladesh এর মধ্য অঞ্চল, সেই সঙ্গে উত্তর অঞ্চলের বিভাগগুলোতেও বৃষ্টিপাত ঘটাতে পারে। আগামী রবিবারের মধ্যেই bangladesh এবং পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টিপাত শুরু হবে। যেহেতু ঘূর্ণিঝড়টি ক্যাটাগরি একে রূপান্তরিত হবে এবং সরাসরি bangladesh এবং পশ্চিমবঙ্গে আঘাত করবে, ফলে bangladesh এর উপকূলবর্তী অঞ্চল বেশ করে শহর কলকাতা, ২ 24 পরগনা, মেদিনীপুর, হলদিয়া, bangladesh এর সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পটুয়াখালী, পিরোজপুর, বরগুনা, ঝালকাঠি, ভোলা, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার এবং এর অদূরবর্তী দ্বীপ এবং চরসমূহ ৭ থেকে ৮ ফুট উঁচু জলোচ্ছ্বাস দ্বারা আক্রান্ত হতে পারে এবং এই সকল অঞ্চলের উপর তীব্র থেকে অতি তীব্র বর্ষণ সংগঠিত হতে পারে। যেহেতু ঝড়টি bangladesh এর মধ্য অঞ্চল দিয়ে আসামের দিকে অগ্রসর হবে, ফলে সমগ্র bangladesh, সেই সঙ্গে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং এর আশেপাশের অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে এবং এই বৃষ্টিপাত আগামী ২৮ তারিখ পর্যন্ত চলতে পারে এবং ২৯ তারিখ থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে হ্রাস পেয়ে আবহাওয়া স্বাভাবিক হতে শুরু করবে।
আজ bangladesh এর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে bangladesh এর ৪০.০ ডিগ্রি সেলসিয়াস এবং bangladesh এর চট্টগ্রামের সীতাকুণ্ডে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ২৪.০ ডিগ্রি সেলসিয়াস। আজ bangladesh এর ঢাকায় সকাল ৬টায় বাতাসের আর্দ্রতা ৮০% ছিল এবং bangladesh এর উপর দিয়ে বাতাস ১০ থেকে ১৫ কিলোমিটার বেগে বয়ে যাচ্ছে। আজ bangladesh এর সূর্যাস্ত সন্ধ্যা ৬টা বেজে ৩৯ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর ৫টা বেজে ১২ মিনিটে।